নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাটন কষা। তো সেটা আমি কিভাবে করি দেখুন। এখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আচ্ছা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, একটু চিনি, এক চামচ মতো চিনি। আর এখানে আমার এক কিলো আড়াইশো মাংস আছে। আমি দুই টেবিল স্পুন আদা বাটা, এক টেবিল স্পুন লঙ্কা বাটা, দুই টেবিল স্পুন রসুন বাটা নিয়েছি। আর এখানে দুই টেবিল স্পুন ধনে গুঁড়ো, দুই টেবিল স্পুন জিরে গুঁড়ো, আর পরিমাণ মতন হলুদ। আর নিয়েছি এখানে এক চামচ নুন। এখানে নিয়েছি টমেটো কুচি করে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। এখানে একটু পেঁয়াজকে কুচি করে নিয়েছি, এই পেঁয়াজটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর নিয়েছি এখানে এই চামচে চার চামচ দই, টক দই। আর দিচ্ছি এখানে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো হওয়ার জন্য। তো এটা আমি এবার ভালো করে মাখিয়ে নেব। এটা ম্যারিনেট করে আমি আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন আমি রেখে দেব। খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজগুলোকে। নুনটা বেশি দিলাম না, নুনটা বেশি দিলে মানে খুব বেশি জল ছাড়বে, সেই জন্য যখন কষাবো তখনই নুনটা কিন্তু বাকি নুনটা দিয়ে দেব কষানোর সময়। এই দেখুন বন্ধুরা, এটা মাখানো হয়ে গেছে। আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো আধ ঘন্টা তো রাখবোই, আধ ঘন্টা থেকে ঘন্টা খানেকের মতন রাখবো। খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটা আমি রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেব।
এই দেখুন বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আমি এখানে কটা আলু ভেজে নেব। মাংস একটু আলু দেবো, সেই জন্য একটু আলু কটা ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে। আর আলু আমি যখনই মাংসে দিই তখনই কিন্তু আলুটাকে আমি একটু ভেজে দিই, ভেজে দিলে আলুর টেস্টটা খুব বেড়ে যায়। আর অনেকে আছেন যারা মাংসে কিন্তু আলু ভেজে দেয় না, না ভেজে কিন্তু আলু দেয়। তো ভেজে দিলে দেখবেন টেস্টটা বেশ ভালো লাগে, আলু খেতেও খুব ভালো লাগে। আর নুন হলুদ ছাড়াই কিন্তু এই আলুটা আমি ভাজি, নুন হলুদ দিই না এর মধ্যে। এটা এমনি ভেজে নিই, ভেজে নেওয়ার পরে যখন কষায় তখন ওই যে নুন হলুদ থাকে তার মধ্যেই কষানো হয়। এই দেখুন এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব এবার। যদি কোনোদিন মাংসের আলু না ভেজে দিয়ে থাকেন তাহলে দিয়ে দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাংসতে একটু আলু দিলে এমনিই ভালো লাগে, কিন্তু কাঁচা আলু থেকে একটু ভেজে দিলে তার টেস্টটা আরো সুন্দর হয়, খুব ভালো লাগে খেতে। আমি এবার এটা তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। মাংসে মাখিয়েছি এক চামচ চিনি আর এক চামচ দিয়ে, যেহেতু টক দই সেই জন্য আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এটা এখন দিচ্ছি তার কারণ কালারটা ভালো আসবে, সেই জন্য আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বাড়িয়ে গলিয়ে নিই। দেখুন চিনিটা গলে গেল। আচ্ছা, এর মধ্যে দেব তেজপাতা চার টুকরো। আচ্ছা, তার আগে দিচ্ছি এই যে শুকনো লঙ্কা, আঁচটা আবার কমিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে গরম মশলা নিচ্ছি চার পাঁচ টুকরো লবঙ্গ, একটু দারচিনি, চারটে এলাচ থেতো করে নিয়েছি, আর একটু সাদা মরিচ। আর দিয়ে দেবো একটু কারি পাতা।
এই দেখুন মাংসটা আমি ঢেলে দিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এক ঘন্টা হয়ে গেছে, মাংসটা আমি ঢেলে দিলাম। এবার আমি এটা কষিয়ে নেব ভালো করে। এটা আমি কষাতে কষাতেই কিন্তু মানে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। কষাতে আমি যেহেতু কষা মাংস করব সেই জন্য এটা আমি ঢাকা দিয়ে দিয়ে কষাতে কষাতেই কিন্তু কষানো হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, বেশ ফুটতে শুরু করেছে আর জলও ছেড়ে দিয়েছে। আমি এটা একটু নেড়ে দিই, ভালো করে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। আর আজকে শনিবার, আজকে আমাদের লাঞ্চে হবে বাসন্তী পোলাও আর কষা মাংস। তো মাংসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাসন্তী পোলাও আমি শেয়ার করে দিয়েছি অনেকদিন আগেই, আপনারা দেখে নিতে পারেন, ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন, বা কমেন্ট করে জানাবেন যদি দরকার হয়, তাহলে লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই দেখতে পাবেন। আর পয়সা দিয়ে তো কিনে সবসময় খাওয়াই হয়, খেতেও ভালো লাগে, কিন্তু এই যে ঘরে রান্না করে সবাই মিলে একসঙ্গে খাওয়া, এর স্বাদটাই অন্যরকম, এর আনন্দটাই অন্যরকম। হ্যাঁ, একটু হয়তো খাটনি হয় বা, কিন্তু রোজকার তো রান্না আমরা করছি, তার মধ্যে এক আধ দিন এইটুকুন করে আনন্দটা পাওয়া যায় বেশি। কেনা খাবারে তো সেই আনন্দটা হয় না, খেতে হয়তো ভালো লাগে, কিন্তু নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়ানো, এই আনন্দটা একটা বিশাল ব্যাপার, তাই না বলুন? তো সেই জন্যে মোটামুটি আমি আমরা কেনা খাবারটা একটু অ্যাভয়েড করেই চলি। বেশিরভাগ যাই খেতে ইচ্ছা করে মোটামুটি বাড়িতে বানিয়েই খাওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, সবসময় হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তবে চেষ্টা করি ঘরে বানিয়ে সবাইকে খাওয়ানো, তার আনন্দটাই অন্যরকম লাগে। দেখুন এটা আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দেব, আস্তে আস্তে সেদ্ধও হবে আর হতেও থাকবে, কষাও হবে সেদ্ধও হবে। আঁচটা মিডিয়ামে দিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, ঢাকাটা আমি একটু খুলে দিলাম। এবার আমি দেখাই কতটা হলো। দেখি, মাঝে দুবার নেড়ে দিয়েছিলাম। এই তো অনেক সময় লেগে যায়। আমি সাধারণত প্রেসার কুকারে দিয়ে দিই কষিয়ে নিয়ে। তো যেহেতু আজকে কষা করব আর আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেই জন্য ভাবছি যে কড়াতেই করি, তবে দেখবো শেষমেশ কি হয়। এই দেখুন এখনো সেদ্ধ হয়নি, অনেক দেরি আছে। ঢাকা দিয়ে দিয়েছিলাম ঠিকই। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আর বাকি নুনটা দিয়ে দেব। নুন দেওয়া ছিল না, এক চামচ দেওয়া ছিল। এই নুনটা আমি দিয়ে দিলাম। এবার আলু দিয়ে নুন দিয়ে আবার কষাতে থাকবো ভালো করে, ঢাকা দিয়ে দিয়ে। দেখা যাক শেষ কি হয়, কতদূর এগোই কষানোটা। এই খাসির মাংস গ্যাসে কষাতে গেলে না, মানে পুরো রান্নাটা করতে গেলে অনেকটাই সময় লাগে, গ্যাসটাও প্রচুর পড়ে, টাইমও বেশ লাগে। দেখি কি হয় শেষমেশ। আবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরকম বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম। এটা বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু আমি একটু কুকারে দিয়ে দিই, কেননা একটু ভালো সেদ্ধ না হলে আমার ভাসুরের দাঁত নেই, উনি খেতে পারেন না, ওই জন্য একটু বেশি নরম করতে হয়। তো দেখুন না, অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। বাকিটা এই যে সেদ্ধ হয়ে এসছে, এই দেখুন ভালো সেদ্ধ হয়ে এসছে। হয়তো আরেকটু হলে ভালো হতো, যাকে আমি দুটো সিটি দিয়ে নিই তাহলে ভালো হবে। আলুগুলোও সেদ্ধ হয়ে এসছে অনেকটা। আমি দুটো সিটি দিয়ে নেব, তাহলে একদম হয়ে যাবে। আর কষানো তো প্রায় হয়ে এসছে, তারপরে আমি আবার ভালো করে একটু কষিয়ে নেব। এটা আমি কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিচ্ছি।
এ দেখুন বন্ধুরা, আমি কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দিয়ে কড়াইয়ে দিয়ে দেখুন ফুটতে শুরু করেছে। তো এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এটা আগে দিইনি, আমি আগে দিই না, পরে শেষের দিকে দিলেই ভালো লাগে খেতে। আর একটু সয়া সস দিয়ে দিচ্ছি অল্প করে। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ব্যাস, এটা দিয়ে এবার আমি নাড়তে থাকবো। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি যখনই আমার ভিডিও আপলোড করব তখনই পাশে থাকা বেলটা ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন। একটা লাইক, আপনারা যে লাইক দেন, একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যাওয়া যেতে অনেকটাই সাহায্য করে, সেই জন্য অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই যাতে পেয়ে যায় রেসিপিটা, তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে, তাহলে সবাই দেখতে পাবে। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের। আর আমি এখানে কিন্তু গরম মশলা আর দিচ্ছি না, কারণ আমি গোটা গরম মশলা দিচ্ছি। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমরা বেশি গরম মশলা খাই না, সেই জন্য গরম মশলাটা একটু কমই দিয়ে দিলাম, গোটা দিয়েছি বলে আর দিচ্ছি না। এখন মাংসটা ভালো সেদ্ধ হয়ে গেছে, এই যে মাংস সেদ্ধ হয়ে গেছে। এবারে মাংসটা ভালো দেয়নি, হাড়ে ভর্তি দিয়ে দিয়েছে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটু গরম মশলা দিয়ে দিতে পারেন, আমি আর গরম মশলা দেব না। আচ্ছা, এইটুকু গ্রেভি রাখবো, কষা কষা হবে, এটা ঠান্ডা হলে তো অনেকটাই টেনে নেবে, শুকিয়ে যাবে। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, এই গন্ধটা ভালো লাগবে। দেখুন মাংসটা কিন্তু হয়ে গেল। আর আমি যখনই কষা মাংস করি বলবেন এই আবার কি ধরনের রান্না, কষা মাংস করছে আবার প্রেসার কুকারে দিচ্ছে। ঠিকই তাই, কষা মাংস করলেও আমি না একটু প্রেসারে দিয়ে দিই, তাহলে কি হয় মানে ভালো সেদ্ধ হয়ে যায়। আর মানে অর্ধেক কষিয়ে আমি প্রেসারে দিয়ে দিই, তারপরে আবার বেশি সিটি দিই না, কম করে সিটি দিই, বাকিটা আবার আমি কড়াইয়ে ঢেলে কষাই। তাতে কি হয় গ্যাসটা কম পড়ে আর মাংসটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। আর আমি তো বললাম একটু শক্ত থাকলে আমার ভাসুর খেতে পারেন না, ওনার দাঁত নেই, সেই জন্য আমাকে একটু মানে বেশি করে নরম করতে হয়। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে।
অবশ্যই এভাবে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আর দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও দারুণ হয়েছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আশা করি আপনারা অবশ্যই আমার পাশে থাকুন সাবস্ক্রাইব করে, আর পাশে থাকা বেলটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব তখনই আপনার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের আমার এই কষা মাংস রেসিপি আপনাদের। তাহলে আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.